আমি তোমাদের কাছে হাজির করছি লাস্ট মিনিট সাজেশন হিসাবে। পাঠটা হচ্ছে ব্যাকরণ উপরে, অংশ ব্যাকরণ। ব্যাকরণের উপরে ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিকের শেষ মুহূর্তের সাজেশন হিসাবে রাখছি বড়গুলো, অর্থাৎ পাঁচ নম্বর যে প্রশ্নগুলো, সে প্রশ্নের ক্ষেত্রে প্রথমে সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা বাক্য তথ্য থেকে বাংলা বাক্যের গঠনগত শ্রেণী বিভাগগুলি আলোচনা করো। এক্ষেত্রে কি করা যায় যে প্রশ্ন একটু ঘুরিয়ে দেয়, যে বলে বাংলা বাক্য গঠনগত দিক থেকে কয় প্রকার ও কি কি, যে কোনো এক প্রকার বাক্যের ব্যাখ্যা সহ উদাহরণ সহ ব্যাখ্যা করো, সংজ্ঞা উদাহরণ সহ ব্যাখ্যা করো। তো এই ক্ষেত্রে তোমাদের দু ধরনের বিষয়গুলোকে রাখতে হবে করে। এরপরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে তোমাদের রূপতত্ত্ব থেকে প্রত্যয় কি, প্রত্যয়ের শ্রেণী বিভাগগুলি সংক্ষেপে আলোচনা করো। এই হলো তোমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যাকরণের পার্টস থেকে। তৃতীয় গুরুত্বপূর্ণ হিসাবে রাখছি ধ্বনিতত্ত্ব থেকে দুটো গুরুত্বপূর্ণ কোশ্চেন থাকছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্নের ক্ষেত্রে। ধ্বনিতত্ত্বের ক্ষেত্রে ধ্বনি মূল এবং সহধ্বনির সম্পর্কটি সংক্ষেপে আলোচনা করো পাঁচ নম্বরে, এবং তারপর থাকছে গুচ্ছধ্বনি ও যুক্তধ্বনির সংক্ষিপ্ত পরিচয় দাও। এক্ষেত্রে একটু বলি তোমাদেরকে, উদাহরণ দিয়ে বিষয়গুলোকে বোঝানোর চেষ্টা করবে, উদাহরণ দিবে, তার পরবর্তীকালে উদাহরণের ব্যাখ্যা দিয়ে বিষয়টিকে বোঝানোর চেষ্টা করবে। এতে পরীক্ষক তোমার ব্যাকরণ পার্সের নাম্বার কাটার মতো ঠিক জায়গা একটু পাবে না। আশা করি কথাগুলো মাথায় থাকবে। এবং আরেকটা বলি, রূপতত্ত্ব থেকেই মুন্ডমাল শব্দ বলতে কি বোঝো, মুন্ডমাল শব্দের একটু বা পুঙ্খানুপুঙ্খ বিবরণ দাও। বাস এই পাঁচটাকে যদি তুমি দেখে রাখো, বা আরেকটা ক্ষেত্রে একটু রাখতে পারো নজর, উপাদানমূলক তথ্য, শব্দের উপাদানমূলক তথ্যের ব্যাখ্যা ও বিশ্লেষণ। এই ছটা কোশ্চেনকে ব্যাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে চারটা একদম গুরুত্বপূর্ণ, তারপর দুটোকে তুমি রাখতেই পারো গুরুত্বপূর্ণ হিসাবে। এই হলো ব্যাকরণের পার্ট। আশা করি তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এগুলো খুব গুরুত্বপূর্ণ এবং উপযোগী হয়ে উঠলে আমার এই বলাটা সার্থক হবে।